জীবনে পুঁথিগত বিদ্যা অর্জন করে এ প্লাস পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে, ঢাকা মেডিকেলে চান্স পেয়ে, ন্যাশনাল কলেজে পড়ে কিংবা নটরডেম কলেজে পড়ে, হলিক্রসে পড়ে, পৃথিবীর সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ে সার্টিফিকেট অর্জন করতে পারবা, কিন্তু যদি ভিতর পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, যদি অন্তর পরিষ্কার না হয়, আত্মা যদি হিংসামুক্ত, পরনিন্দামুক্ত, গীবতমুক্ত না হয়, সমাজ এবং মানুষের কল্যাণে যদি কাজ করার মতো আন্তরিকতা ভিতরে তৈরি না হয়, বাবা মাকে শ্রদ্ধা করার মতো, ভালোবাসার মতো বিবেকবোধ যদি নিজের মধ্যে তৈরি না হয়, শিক্ষা প্রতিষ্ঠান যে প্রাইমারি স্কুল থেকে পড়াশোনা শুরু করেছ, যে হাই স্কুলে পড়ে এসেছো, আজকে যে কলেজে অধ্যয়ন করছো, ভবিষ্যতে যে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করবে, সব কিছুর মধ্যে যত শিক্ষক পেয়েছো, যার কাছে একদিন এক অক্ষর শিক্ষা অর্জন করেছো, এই সকল মানুষের প্রতি যদি কৃতজ্ঞতা বোধ করতে এবং কৃতজ্ঞতা বোধ স্বীকার করতে, পাশাপাশি তাদের সামনে বিনয়ী হতে এবং তাদের সামনে নিজের বরত্ব প্রকাশ করা থেকে বিরত থাকতে যে শিক্ষা অর্জন করা দরকার, সার্টিফিকেটের মাধ্যমে সকল অঙ্গনে বিচরণ করার মাধ্যমে যদি সে শিক্ষা তোমার অন্তরের মধ্যে আলো জ্বালাতে পারো, তাহলেই দিন শেষে সার্টিফিকেট এবং প্রকৃতি শিক্ষার সমন্বয়ে তুমি একজন সার্থক মানুষ হবে। এই কলেজের কোনো শিক্ষার্থী সফল মানুষ হোক, এটি কখনোই আমরা প্রত্যাশা করি না। আমরা চাই একজন শিক্ষার্থী সার্থক শিক্ষার্থী হবে, যে সমাজের প্রতিটি শ্রেণী পেশার মানুষকে সম্মান করতে শিখবে, উদার মানসিকতা নিয়ে শিখবে, সাদাকে সাদা বলতে শিখবে, কালোকে কালো বলতে শিখবে, স্বচ্ছ সুন্দর আলোকিত মানুষ হওয়ার জন্য এই কলেজের আজকে যে সমস্ত শিক্ষার্থীদেরকে সংবর্ধিত করেছি, তারা সমাজের জন্য ভালো মানুষ, উত্তম মানুষ রূপে অধিষ্ঠিত হোক। তোমরা এখান থেকে মেসেজ নিবে যে তোমাদেরকেও তাদের মতো এই মঞ্চে আগামীতে দাঁড়াতে হবে, এবং শুধু এই মঞ্চে দাঁড়ালেই হবে না, যে কথাগুলো বলেছি, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, পিতামাতা, যার কাছে একদিন এক অক্ষর শিখেছ, সেই মানুষগুলোর সামনে কখনো অহংকার বা বরত্ব প্রকাশ করতে যাবে না, সেই মানুষগুলোর সামনে কখনো নিজের শ্রেষ্ঠত্ব দেখাতে যাবে না, সেই মানুষগুলোর প্রতি বিনয়ী থাকবে। মনে রেখো, অনলাইন এবং সোশ্যাল মিডিয়ার কল্যাণে মানুষ যেমন অমানুষে পরিণত হচ্ছে, আবার মানুষ কিন্তু এই অঙ্গনগুলোকে কাজে লাগিয়ে নিজেকে সারা পৃথিবীর কাছে তুলে ধরে এই পরিবারকে, শিক্ষা প্রতিষ্ঠানকে, সহকর্মীকে, সহযোদ্ধাকে, প্রিয়জনদেরকে, প্রতিবেশীদেরকে সম্মানিত করছে। এই অঙ্গন থেকে তোমরা সম্মানিত হবে, আমাদেরকে সম্মানিত করবে। দিন শেষে এ কথা যেন কখনোই না আসে, ন্যাশনাল কলেজের শিক্ষার্থী একজন দুর্নীতিবাজ, ন্যাশনাল কলেজে পড়া শিক্ষার্থীর কলম দ্বারা এই সমাজ কলুষিত হয়েছে, ন্যাশনাল কলেজের শিক্ষার্থী দ্বারা মিথ্যার আবির্ভূত ছোঁয়ায় সমাজ দূষিত হয়ে গিয়েছে। এটি যেন না হয়ে ন্যাশনাল কলেজের শিক্ষার্থীরা এ প্লাস নাই পেতে পারে, এই মঞ্চে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে নাই দাঁড়াতে পারে, কিন্তু তারা সমাজের জন্য অভিশাপ স্বরূপ নয়, সমাজের জন্য বোঝা স্বরূপ নয়, অন্যের জন্য অনিরাপদ নয়। এই মানসিকতা নিয়ে যদি তোমরা বেড়ে উঠতে পারো, তাহলে আজকের এই প্রোগ্রামে এই শিক্ষক, এই শিক্ষার্থী, তোমাদের সিনিয়রদের সমন্বয়ে আমাদের যে আয়োজন, এই আয়োজনটি সফল এবং সার্থক হবে সেই প্রত্যাশা রাখছি। এবং যারা আজকে সংবর্ধিত হয়েছ, তোমরা এই কলেজকে আমৃত্যু তোমাদের জীবনের শ্রেষ্ঠ ঠিকানার একটি অংশ হিসেবে আলিঙ্গন করবে। সকল মঞ্চে যেদিন তোমাদেরকে স্রষ্টা দাঁড় করাবেন, সেদিন যেন তোমাদের বক্তব্যের অংশ হিসেবে আজকের এই দিনের কথা তোমরা ভুলে না যাও, এই প্রতিষ্ঠানকে তোমরা ভুলে না যাও, যে প্রতিষ্ঠান তোমাদেরকে স্নেহ দিয়ে, মায়া দিয়ে, শাসন দিয়ে, দরদ দিয়ে, আলিঙ্গন করে, সম্মান দিয়ে শেষটাকে সুন্দর করেছে, সেই প্রতিষ্ঠানকে তোমরা হৃদয়ে লালন করবে। মনে রেখো, যদি তুমি এটাকে লালন করতে পারো, তাহলে এটা দ্বারা অর্জিত শিক্ষা তোমার অন্তরকে আলোকিত করবে। আর যদি এই শিক্ষা প্রতিষ্ঠানকে থেকে অর্জিত শিক্ষা তুমি সুন্দরভাবে সমাজকে রিপোর্ট করতে না পারো, এক্সিকিউট করতে না পারো, তাহলে তোমার অন্তর আলোকিত না হয়ে তুমি অন্যান্য শিক্ষিত বেকারদের মতো একজন বেকার শিক্ষিত লোক হবে। আমরা সেটি চাই না। আমরা চাই তোমরা সমাজে একটি আলোর প্রদীপ হিসাবে এখান থেকে নিজেদেরকে মেলে তুলবে।